নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো টপা কুলের আচার। তার জন্য আমি টপা কুলগুলো ধুয়ে বেছে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। আর আমি 7 দিন এগুলোকে শুকনো করে নিয়েছি। এর যে বোটা ছিল সেগুলো খুলে ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে একটু করে ফাটিয়ে নিয়েছি, তাতে টক ঝাল ভালো করে ঢুকবে, খেতে ভালো লাগবে। আর আচারটা বানানোর জন্য আমি নিয়েছি মশলা, মৌরি আর জিরে, শুকনো লঙ্কা, এগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, খুব বেশি, অল্প করে ভেজে নেব। আর নিয়েছি আমি এটা মিষ্টি রসের গুড় নিয়েছি। এই মিষ্টি রসের গুড়টা দিয়ে আমি আজকে আচারটা বানাবো। আপনারাও এইভাবে আচার বানাবেন, তারপরে দেখবেন কেমন লাগবে আচারটা খেতে। কড়াইতে আমি আচার বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। খুব বেশি ফুটাবো না, অল্প করে ফুটিয়ে নিলে হয়ে যাবে। গুড় আর জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে দেবো। মিষ্টি রসের টপা কুলের আচার কেমন হবে আমি জানি না, আগে কোনো দিন আমি বানাইনি, খাইও নি। আজকে আপনাদের দেখাবো আর আমি খাবো বানিয়ে আচারটা। আপনারাও এভাবে করে টপা কুলের আচার বানিয়ে দেখবেন কেমন খেতে লাগে। এটাকে আমি নামিয়ে নেব, হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো এবার অল্প একটুখানি সরষের তেল, খুব বেশি দেবো না, অল্পখানি দিয়ে দেবো। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা 5 ফোড়ন, ফোড়ন করে নেব। লঙ্কা 5 ফোড়ন ফোড়ন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টপা কুলগুলোকে। দিয়ে বেশি নাড়বো না, এক দুবার নেড়ে নিলে হয়ে যাবে, নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড় আর জল যে ফুটিয়ে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দেবো। কুলগুলো একটুখানি ফোটার পরে দেখুন কেমন ফুলে ফুলে গেছে। একটা দেখাই খুন্তিতে তুলে, দেখুন যেমন কাঁচা কুল ছিল তেমন হয়ে গেছে, খুব ভালো করে ফুলে গেছে। এবার এটাকে ঘন করে নেব আমি, শুকনো শুকনো মাখো মাখো, একেবারে শুকনো করবো না, মাখো মাখো করে নেব। তাহলে পরে কিছু সময় ফুটিয়ে নিলে যেটা আমি কুলগুলো ফাটিয়ে দিয়েছি তার মধ্যে ঢুকে যাবে। মিষ্টি আর নুন যে দিয়েছি এগুলো ঢুকে যাবে। এগুলোকে আচারটা হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে, এভাবে ঘনত্ব থাকবে। হয়ে গেছে মাখো মাখো। এবার এটার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো যে ভেজে রেখেছিলাম দেখিয়ে দিই আমি ভাজা মশলা কীভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এভাবে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে যে মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজেছি। আর এটা নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এটা ভাজিনি। এবার দিয়ে দেবো মশলাগুলো আচারের মধ্যে। খুব ভালো করে ছড়িয়ে দেবো মশলাগুলো।
হয়ে গেছে। এবার একটুখানি ভালো করে মাখিয়ে নেব যাতে সব জায়গায় মশলাগুলো লেগে যায়। হয়ে গেছে, নামিয়ে দেখাবো আচারটা ঠান্ডার পরে কীরকম লাগবে দেখতে। হয়ে গেছে আচারটা, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা আমি এক্ষুনি জারে না, এর কাঁসিটাকে আমি 3-4 দিন রোদের মধ্যে রেখে দিয়ে তারপরে মধ্যে জারের মধ্যে ঢুকিয়ে নেব। টপা কুলের মিষ্টি রসের আচার কেমন লাগলো, মিষ্টি রস দিয়ে গুড়ের আচার কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।